কালকে রাতে এতটা ঠান্ডা পড়েছিল যে আমি টিউশন থেকে বাড়িতে এসে আর ড্রেসটা চেঞ্জ করিনি, মানে ড্রেসটা চেঞ্জ করতে ইচ্ছে করছিল না, এতটা ঠান্ডা লাগছিল। তো বাবা এখন কাজে যাচ্ছে, গেটটা বন্ধ করার জন্য বাবা ডাকলো, তাই তাকালাম। এখন ভোর পাঁচটা দশ বাজে। তো বাবা তো প্রায় পৌনে পাঁচটার দিকে ঘুম থেকে ওঠে আর পাঁচটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যায়। তো আমিও বাবার ঘুম ভাঙার কিছুক্ষণ পরেই আমিও উঠে যাই, তারপরে স্নান করে যাই পুজো দিতে। আজকে সকালে বোনের স্টুডেন্টদের আজকে বাড়িতে পড়ানো ছিল। তো যেহেতু অনেকজন স্টুডেন্ট ছিল, তো সবাইকে অল্প অল্প করে প্রসাদ দিচ্ছি।
আচ্ছা শোনা, ফেলো না, নিচে ফেলো না, মাটিতে ফেলতে নেই প্রসাদ। এ নাও ধরো, দু হাতে এ নাও, নিচে ফেলো না। হ্যাঁ হাত ধুয়ে নাও, এ নাও।
ওদেরকে প্রসাদ দেওয়ার পরে তারপরে গিয়েছিলাম চা করতে। তো চায়ের কাপ নিয়ে বাইরে যখন এসেছি তখন দেখি একটা পাখি অনেক সময় থেকে ঘরের মধ্যে ছুটোছুটি করছে, মানে ও বেরোতেই পারছে না। শেষে ও ক্লান্ত হয়ে ফ্যানের ওপরে বসে আছে। পরে না আমি ওকে তাড়িয়ে দিলাম, নাহলে আমার বাড়িতে বিড়াল আছে, ওরা মাঝে মধ্যে দেখি কোথা থেকে কোথা থেকে পাখি ধরে আনে, আর এত খারাপ লাগে পাখিগুলোকে মানে মেরে তার ডানা ছিঁড়ে কি অবস্থা করে, খুব খারাপ লাগে। তো ভাবলাম পাখিটা যখন ঘরে আটকে রয়েছে ওকে বের করে দিই। আর বিড়ালগুলো তো ওকে ধরার জন্য শুধু ওপর দিকে তাকিয়েছিল কখনো নিচে আসবে, সেই জন্য তাড়াতাড়ি ওকে বের করে দিতে হলো। পাখিটা বেরোনোর জন্য ছটফট করছিল। সকালে চা খেয়ে ব্রেকফাস্ট করে তারপর আবার ড্রেস চেঞ্জ করে আবার ঠাকুরের জন্য মালা গাঁথতে বসে গেছি। হ্যাঁ, ঠাকুর ঘরে বসে মালাটা গাঁথতেই পারতাম, তবে ওই শীতকাল একটু রোদটা পেলে ভালোই লাগে, সেই জন্য রোদে বসে বসে মালাটা গেঁথে নিচ্ছি। ও আরেকটা কথা তোমাদের বলতে ভুলেই গেছি, আজকে যে ব্লগের ভিডিওটা আমি দিচ্ছি এটা কিন্তু ফার্স্ট জানুয়ারির ভিডিও। ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। আজকে ফার্স্ট জানুয়ারি ছাড়াও আরেকটা স্পেশাল দিন আমাদের কাছে, তার কারণ হলো আজকে মায়ের বার্থডে। তো সেই জন্য আমরা একটু ছোট্ট করে আজকে বার্থডে পালন করব, তো তার জন্য আজকে একটু ব্যস্ত। তো মালা গাঁথা শেষ করার পর আমি যাব একটু স্টেশনে, বেশ কিছু বাজার করতে হবে। ভেবেছিলাম আগের দিন বাজার করে রাখবো, কিন্তু নানা রকম কারণে আর যাওয়া হয়নি। তো এদিকে মা আবার দেখো মাছ নিয়েছে, এখানে দুই রকম মাছ রয়েছে, কাতলা মাছ আর এটা হলো কই মাছ। তো তারপরে আমি চলে আসলাম স্টেশনে। স্টেশনে বেশ কিছু বাজার বাকি ছিল, সেগুলো কিনলাম। আর তারপরে চলে আসলাম কেকের দোকানে। তো এখানে নানা রকম দামের নানা রকম কেক রয়েছে, তবে আমি কিন্তু বড় কেক নিইনি সত্যি কথা বলতে, আমি ছোট কেক নিয়েছি। তো তারপরে মায়ের জন্য একটা ছোট্ট গিফট নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে এবার স্নান করে নিলাম, কারণ এবার ঠাকুর ঘরে ঢুকতে হবে। একবার যদি রান্নাঘরে ঢুকি তাহলে ঠাকুর ঘরে ঢুকতে অনেকটাই লেট হয়ে যাবে, সেই জন্য স্নানটা করে নিলাম। এবার ঠাকুরকে ভোগ দেব। মা আর বোন রান্নাঘরে আছে, তারপরে ওদের হেল্প করব। পুজো দেওয়ার পরে রান্নাঘরে যখন আসলাম তখন দেখলাম বোন প্রায় অনেকটাই রান্না করে ফেলেছে। আর মায়েরও আজকে স্কুল ছুটি ছিল, সেই জন্য মাও ওকে অল্প অল্প হেল্প করেছে। ওর সব রান্না হয়ে গেলে আমি চলে আসলাম পায়েসটা করতে। আর পায়েসটা আমি সবার শেষেই করেছি, কারণ দুটো ওভেনেই রান্না হচ্ছিল, সেই জন্য আমি সবার শেষে এসে পায়েসটা করলাম। আর পায়েস করার সাথে সাথে দেখো পাশে আবার ভাত বসিয়ে দিয়েছি। এটা সন্ধেবেলায় বিরিয়ানি হবে, তো তার জন্য আগে থেকে ভাতটা করে নিচ্ছি। আমার তো ওদিকে পায়েসটাও রান্না হয়ে গেছে, প্লাস ভাতটাও হয়ে গেছে। তো তারপরে আমি এখন একে একে প্লেটটাকে সাজিয়ে দিচ্ছি মায়ের জন্য। তো মায়ের জন্য দুপুরবেলা খুবই সিম্পল ঘরোয়া রান্না করা হয়েছে। মাছের তেল, পাঁচ রকম ভাজা, মুড়িঘণ্ট ডাল, লাউ চিংড়ি আর খয়রা মাছের ঝাল, দই কাতলা আর পায়েস। চাটনি আর পাঁপড়টা না একদম ভুলে গেছিলাম, ওই দুটো একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো, সেই জন্য ওই দুটো আর করা হয়নি।
ভালো আছে। এবার সাজিয়েছি আমি আর বোন রান্না করেছে।
রান্না করেছে কে?
হ্যাঁ, এর মধ্যে আমি পায়েসটা রান্না করেছি, বোন বাকিগুলো সব রান্না করেছে।
রাত্রে বিরিয়ানি করবি তুই?
বিরিয়ানিটা রাতের বেলা আমি করবো।
হেভি হেভি।
হেভি।
এরপরে এখন আমার রান্নার পালা। রাতে বিরিয়ানি হবে, আর এখানে চিকেনটা ম্যারিনেট করা আছে। তো বিরিয়ানিটা পুরোটা করতে আমার দু ঘন্টা মতো সময় লেগেছিলো। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো এখন একটু কেক কাটা হবে। এবার বলি অর্ধেক কেকের রহস্যটা। আসলে একটা ছোট্ট বাচ্চা আমাদের বাড়িতে এসেছে, মা এখান থেকে কেকটা কেটে ওকে একটু দিয়েছিল।
দিদা বসে রয়েছে। হুম, দিদা সোয়েটারটা পরে তাই কি হয়েছে দিদা? আর তো তুলবো।
পঁচিশে ডিসেম্বরে অনেকগুলোই কেক বাড়িতে এসেছিলো, তো সেই কেকগুলো প্রায় তিন চার দিন ধরে খেয়েছি আমরা। তাই মা বলল ফালতু আর বড় কেক আনতে হবে না, কেকের যা দাম ওই টাকা দিয়ে অন্য কিছু কেনা হয়ে যাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to মা, হ্যাপি বার্থডে টু you. তুমি খাওয়া, তুমি দিদা, দিদা তুমি এসো, তুমি এসো, তোমাকে আগে খাওয়া, এসো। না না তুমি তোমাকে বলিনি।
তো কেক কাটাকাটির পরে এবার একটু কেক খাওয়ানোর পালা। কেকটা হয়তো ছোট, তবে খেতে কিন্তু খুবই সুন্দর। আর এই ছোট ছোট জিনিসে যদি আনন্দ খুঁজে নেওয়া যায় তাহলে কিন্তু জীবনটা অনেকটাই সুন্দর। তো এইভাবে কিন্তু সেলিব্রেট আমরা করি। সেলিব্রেট করতে গেলে যে অনেক লোক লাগে, অনেক লাইটিং লাগে এমনও নয়।
চাহিদা যদি কম থাকে তাহলে কিন্তু আমরা সব কিছুর মধ্যে দিয়েই আমরা সুখ খুঁজে নিতে পারি। তো এইভাবে ছোট্ট করে আমরা বাড়িতে একটু আনন্দ করলাম। আর মাকে কি গিফট দিয়েছি সেটা খুবই হাস্যকর, সেটা তোমাদের নেক্সট কোনো একটা ভিডিওতে দেখাবো। আর রাতে ছিল মেনুতে বিরিয়ানি। তো এইভাবে মায়ের বার্থডেটা আর ফার্স্ট জানুয়ারিটা আমরা সেলিব্রেট করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।